আপনারা যারা গ্রামে ইটের গাঁথনির উপর ছাদ দিব না টিন দিব এই নিয়ে চিন্তিত আছেন, একটা স্বচ্ছ ধারণা পাবেন আজকের এই ভিডিওটিতে। প্রায় বারোশো স্কোয়ার ফিটের ইটের ফাউন্ডেশনের গ্রামের বাড়ি, দুইটা বেড পনেরো ফিট বাই বারো ফিট এবং আরেকটা হচ্ছে সাড়ে চোদ্দো ফিট বাই বারো ফিট, বড় বড় রুম এবং ডাইনিং স্পেস ষোলো ফিট ছয় বাই দশ ফিট এবং কিচেন হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট বাই দশ ফিট এবং দুইটা টয়লেট আছে, একটা অ্যাটাচড এবং একটা কমন। তো অ্যাটাচ টয়লেট আপনার পাঁচ ফিট সাত এবং ছয় ফিট এবং কমন টয়লেট হচ্ছে ছয় ফিট বাই চার ফিট। তো এবং একটা যদি বারান্দা চান, একটা বারান্দা সহ, তো এটা আমরা ধরলাম যে তিরিশ ফিট আট আর এক পাশে হচ্ছে তেইশ ফিট তিন ইঞ্চি। তো একটা বারান্দা সহ আপনার আসতেছে আটশো উনপঞ্চাশ পয়েন্ট চুয়াল্লিশ স্কোয়ার ফিট। এটা আমাদের মূল আর কি আউট এবং আউট, কিন্তু আমরা ভিতরে যে পার্টিশন ওয়াল আছে, হ্যাঁ ছোট ছোট আপনার টয়লেটের গাঁথনি আছে, তো সবগুলো মিলেই এটা আপনার পনেরোশো উনতিরিশ পয়েন্ট চুয়াল্লিশ একটা গাঁথনির হিসাব আসে। তো এখান থেকে আবার আপনার দরজা জানালা আছে, দরজা জানালার গ্যাপ বাদ যাবে, তো সেই বাদ দিয়ে আপনার বারোশো বিশ স্কোয়ার ফিট ধরুন আর কি আপনার। তাই আমি বলবো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি থাকুন, ধারণা পাবেন। আমি এখন বলবো একটা সূত্র যে আপনি যদি পাঁচ ইঞ্চি গাঁথুনি করে আপনার, তাহলে আপনার প্রতি একশো বর্গ ফুটে অর্থাৎ একশো স্কোয়ার ফুটে আপনার ইট লাগবে চারশো বিরাশিটি, যদি আপনার পাঁচ ইঞ্চি তারা গাঁথুনি করে, এবং সেই পাঁচ ইঞ্চি গাঁথুনি করাতে একশো স্কোয়ার ফুটে আপনার বালি লাগবে প্রায় এগারো পয়েন্ট সেভেন সিক্স ছিয়াত্তর ঘনফুট, আর যাকে আমরা সিএফটি বলি। এবং আপনার সিমেন্ট লাগবে প্রায় তিন বস্তায় ধরেন, তিন বস্তার কম, তো আপনার হচ্ছে আড়াই বস্তা ধরেন। কিন্তু আমরা তো আর পাঁচ ইঞ্চি গাঁথনির উপর একটা স্ল্যাব করব না বা আমরা হ্যাঁ টিন শেড দেব না, আমরা নিচে নিচে আমরা বিশ দিব, পনেরো দিব, দশ দিব এবং এরপরে পাঁচ ইঞ্চি ওয়াল তুলে উপরে টিন তুলব। বা আমরা ছাদ দিতে চাইলে ইটের ফাউন্ডেশনের সেক্ষেত্রে আমরা হ্যাঁ নিচে তিরিশ দিব, হ্যাঁ পঁচিশ, বিশ, দশ এবং পাঁচ ইঞ্চি, এবং আমরা কলাম দিব, ইটের বা ব্রিকের কলাম দেব। তো সেই ক্ষেত্রে আমরা ওই যে পাঁচ ইঞ্চি গাঁথনির যে চারশো বিরাশিটি এই দিয়ে গুণ দিলেই বা এই হিসাবটা করলেই, এই হিসাব ধরে টানলেই আপনার সেই হিসাবটা বের হয়ে আসবে আপনার কত হাজার ইট লাগবে। কারণ আমরা একটা রুমের দরজা জানালা বাদ দিয়ে আমরা নিনটেল বাদ দিয়ে প্রায় আট ফুট ধরে থাকি, যে সর্বনিম্ন আট ফুট ধরে থাকি গাঁথনি হবে আমার প্লিন্থ লেভেল পর্যন্ত পাঁচ ইঞ্চি গাঁথনি। আপনার বারোশো বিশ স্কোয়ার ফিটের একটা বাড়ির ইটের ফাউন্ডেশন করতে আপনি যদি ছাদ দিয়ে ছাদ দিতে চান তো ছাদের হিসাব ধরে প্রায় আপনার পঁচিশ হাজার ইট আপনার ধরে রাখতে হবে সম্পূর্ণ নিনটেলের উপরে নিচে এবং তিরিশ বিশ পঁচিশ দশ এরকম গাঁথনির ক্ষেত্রে। তো গ্রামের ক্ষেত্রে যেহেতু এই বাড়িগুলো হয়ে থাকে এবং আমি বলবো যাদের বাড়ি বড় রাস্তার পাশে না বা রেলওয়ের পাশে না, পুকুরের পাশে না, হ্যাঁ বসত ভিটাতে বা কোনো পুকুরে আপনি করতেছেন না, পুকুরে হইলে বা কোনো নর্দমায় বা কোনো খাল জায়গায় হলে তো আমি অবশ্যই বলবো যে আরসিসি ফাউন্ডেশন করেন। তো আপনি যদি বসত ভিটায় এরকম একটা বাড়ি করতেছেন বা করবেন অবশ্যই, তো সেই ক্ষেত্রে আপনাকে এই একটা বাজেট নিয়ে নামলেই হবে যে আমি ইটের পরিমাণটা বললাম। এরপরে আমরা বলতে পারি যে আমি কি ছাদ দিব এর উপরে না টিন শেড দিব। এর জন্য আমি বললাম যাদের বাড়ি এরকম জায়গাতে, হ্যাঁ বসত ভিটায় মজবুত এলাকা, কোনো পুকুর ডোবার কাছে না, তো আমি বলবো যে আপনি এখন টিন শেড দিচ্ছেন, পরবর্তীতে ছাদ দিতে পারবেন। তো এরকম একটা মজবুত কাঠামো করে ফেলুন, কারণ বাড়ি তো আর বারবার করা হয় না, একবারেই করা হয়। তো একটা পুঁজি নিয়ে নামুন, বা পুঁজি বলবো পরবর্তীতে যেন আপনি সেটাতে ছাদ দিতে পারেন। এই ধরনের বাড়ি যদি করতে চান এবং টিন শেড দিয়ে, গ্রামে অনেক গাছ আছে, তো গাছের কাঠ দিয়ে যদি আপনি দিতে চান প্রায় বারোশো বিশ স্কোয়ার ফিট আপনার এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা ধরে রাখতে হবে। আর যদি ট্রাস দিয়ে দেন তাহলে এক লাখ দেড় লাখ টাকা আপনাকে ধরে রাখতে হবে। এরপরে যদি আমি ছাদের খরচটা বলি যে এই হিসাবে বারোশো বিশ স্কোয়ার ফিটে, তো আপনার রড লাগবে প্রায় আঠারোশো তিরিশ কেজি আপনার রড লাগবেই, আপনার সিমেন্ট লাগবে সত্তর ব্যাগ থেকে পঁচাত্তর ব্যাগ, এবং খোয়া লাগবে আপনার সাড়ে তিনশো সেফটি থেকে চারশো সেফটি, এবং বালি লাগবে আপনার দুশো থেকে আড়াইশো সেফটি। এর মোট হিসাবটা না বলি, কারণ রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়ে থাকে। কারণ আপনি আজকের দিনে এই ভিডিওটা দেখছেন, কিন্তু পরবর্তীতে গিয়ে যখন এই ভিডিওটা অন্যজন দেখবে তখন তারা মিলাতে পারবে না, বা এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম তারা মিলাতে পারছিল না যে কীভাবে সম্ভব এই খরচে একটা ছাদ দেওয়ার। এবং মিস্ত্রি খরচটা আপনার এলাকা ভেদে হয়ে থাকে এবং মিস্ত্রি বা ঠিকাদার। আপনি যদি টিনের বদলে ছাদ দেন তাহলে প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খরচ আপনাকে বেশি বহন করতে হবে যদি ছাদ দেন টিনের বদলে। তো আমি বলবো যদি আপনার যেরকম বাজেট, এই বাজেট নিয়ে নামুন এবং দেখুন যে আপনার টিন দিতে পারতেছেন না আপনি ছাদ দিতে পারবেন এবং পরবর্তীতে ছাদ দিতে পারবেন। এর জন্য এখনই এরকম মজবুত একটা কাঠামো তৈরি করে নিন। ভিডিওর এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।